শুরুতেই তোমাকে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা ঠিক এমন যে তুমি তোমার জীবনে এখনো পর্যন্ত কতবার হেরেছ? আমি জানি শুনতে খুব অদ্ভুত লাগছে না, যদি প্রশ্নটা আমাকে করো তাহলে আমার উত্তর হবে অনেকবার, একাধিকবার। আমি আমার জীবনে এখনো পর্যন্ত যতবার জয়ী হয়েছি তার থেকে অনেক বেশি পরিমাণ হেরেছি। আর আমার মনে হয় যে তোমার ক্ষেত্রেও হয়তোবা রেজাল্টটা ঠিক এমনই। না, শুধুমাত্র তোমার ক্ষেত্রে নয়, বরং এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই রেজাল্টটা এমনই। বিশেষ করে আজ যারা সমাজের দৃষ্টিতে সফল, আজ যারা জীবনে অনেকটা এগিয়ে গিয়েছে, আজ যারা নিজের জীবনটাকে সুন্দর করতে সক্ষম হয়েছে, তারা জীবনে অনেকবার হেরেছে। কিন্তু দেখো, তারপরেও তাদের জীবনটা পরিবর্তন হয়ে গেছে। কেন জানো? না, তার কারণ একটাই, যে তুমি জীবনে কতবার হেরেছ তাতে কোনো যায় আসে না, তাতে কোনো যায় আসে না। কারণ তোমাকে শুধুমাত্র একবার জয়ী হতে হবে, আর তোমার এই একটা জয় তোমার সমস্ত হারের যোগ্য জবাব হবে। তোমার এই একটা জয় তোমার সমস্ত অপমানের যোগ্য জবাব হবে। আর জীবনে জয়ী হওয়ার জন্যে ভিন্ন কিছুর প্রয়োজন পড়ে না, ভিন্ন কিছু করার প্রয়োজন পড়ে না, বরং কোনো কিছুকে ভিন্নভাবে করার প্রয়োজন পড়ে। যারা জীবনে জয়ী হয় তারা ভিন্ন কিছু করে না, বরং কোনো কিছুকে ভিন্নভাবে করে, এবং তারা মনে করে যে তাদের লড়াইটা কোনো ক্ষুদ্র সময়ের জন্যে নয়, বরং একটা বৃহৎ সময়ের লড়াই, যে লড়াইয়ে জেতার সব থেকে বড় অস্ত্র হচ্ছে মেহনত, যে লড়াইয়ে জেতার সব থেকে বড় ঢাল হচ্ছে ধৈর্য। মনে রেখো, তোমার জীবনের সফলতা, তোমার বিজয় শুধুমাত্র তোমার জীবনকে পরিবর্তন করবে না, বরং তোমার সাথে তোমার পরিবারের জীবনও পাল্টে যাবে। তোমার এই একটি বিজয় তোমাকে অবহেলার চোখে দেখা হাজারো মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। তারা যে ভুল ছিল এটা একটা তার প্রমাণ স্বরূপ কাজ করবে। আর তুমি যদি চাও যে ছেড়ে যাওয়া মানুষগুলো ফিরে আসুক, অবহেলা করা মানুষগুলো অনুভব করুক, অপমান করা মানুষগুলো আফসোস করুক, তুমি যদি চাও তাহলে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করো, নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো।
যেন তোমার মেহনত ৮-১০টা মানুষের জীবনের ইন্সপিরেশন হয়। মনে রেখো, মেহনত কখনো কাউকে ধোকা দেয় না। হয় লক্ষ্য অর্জিত হবে, আর না হলে অভিজ্ঞতা হবে। নিজেকে এতটাও দুর্বল হতে দিও না যে কারো অনুগ্রহের প্রয়োজন পড়ে। একটা কথা মনে রেখো, এই যুগটা একটু অন্যরকম। এই যুগটা একটু অন্যরকম। এখানে কেউ যদি তোমাকে সাহায্য করে তাহলে হয়তোবা কাজ শেষে সওদাও করবে। নিঃস্বার্থ ভালোবাসা এটা তো শুধুমাত্র সৃষ্টিকর্তার তরফ থেকে আসে। জীবনে কারোর থেকে অধিক সাহায্যের আশা রেখো না, বরং বিশ্বাস, আশা, আস্থা এগুলো নিজের উপরে রাখো। না, নিজের উপরে রাখলে জীবনে কিছু হোক না হোক অন্তত কষ্ট পাবে না। আসলে মন থেকে মজবুত হওয়াটা প্রয়োজন। অনেকে মন থেকেই হেরে যায়। তোমার কাছে অনুরোধ করব, মন থেকে হেরে যেও না। নিজের মনের মধ্যে, নিজের জীবনের ডায়েরিতে হার শব্দটির আশ্রয় দিও না। নিজের মনের মধ্যে, নিজের জীবনের ডায়েরি থেকে নেগেটিভ শব্দগুলো মুছে ফেলো। একটা মানুষের পজিটিভ চিন্তা ভাবনা যেমন তাকে মজবুত করে, ঠিক একইভাবে একটা মানুষের নেগেটিভ চিন্তা ভাবনা তাকে আস্তে আস্তে মেরেও ফেলে। মানুষের নেগেটিভ চিন্তা ভাবনাই মানুষের দুর্বলতার কারণ হয়, আর একজন মানুষ মন থেকেই শক্তিশালী হয়। দেখবে, আমরা যখন কোনো রোগের ক্ষেত্রে কোনো ঔষধ খাই, কোনো মেডিসিন খাই, সেই রোগের ঔষধ আমাদের দেহে 50% কাজ করে। এমনটা নয় যে সেই ঔষধটা তোমার দেহে 100% কাজ করবে না। করবে, তখনই করবে যখন সেই ঔষধের প্রতি তোমার একটা বিশ্বাস থাকবে যে না, এটা খাওয়ার পরে আমি সেরে উঠব, আমি সুস্থ হব। তোমার বিজয়ের ক্ষেত্রে, তোমার সফলতার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। তোমার মেহনতগুলো তখনই কাজে দেবে যখন তোমার নিজের প্রতি আস্থা থাকবে, বিশ্বাস থাকবে। আমার সাথেই কেন, আমিই বা কেন, সৃষ্টিকর্তা কেন আমার সাথে এমনটা করে থাকেন, আমার জীবনেই কেন এত সমস্যা? জীবনের কোনো না কোনো পর্যায়ে এমন একগুচ্ছ প্রশ্ন আমাদের মনে জেগেই থাকে। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের মনেই জাগে, অপ্রিয় হলেও এটা সত্য। শুধু যে তুমি তেমনটা নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই সমস্যাহীন জীবন চায়। আমাদের অনেকের সাথেই এমনটা হয়ে থাকে। মনে হয় যে আমার জীবনে সমস্যার মাত্রা অন্যদের থেকে অনেক গুণ বেশি। এটা যেমন সত্য, তেমন এটাও সত্য যে শুধুমাত্র তোমার জীবনে নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আসে। কিছু মানুষ সমস্যাকে ভয় পায়, কিছু মানুষ হতাশার শিকার হয়, আবার এমনও কিছু মানুষ আছে যারা রুখে দাঁড়ায়, যারা নিজেকে পরিবর্তন করে। আর যারা নিজেকে পরিবর্তন করতে মোটেই পিছু পা হয় না, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না, কারণ তাদের সঙ্গ দিতে সৃষ্টিকর্তা মোটেই দ্বিধাবোধ করবে না। তোমার কাছে সমস্ত অপশান বর্তমান, তুমি কোনটা বেছে নেবে এটা তোমার বিষয়, কারণ জীবনটা তোমার, তাই সিদ্ধান্তটাও তোমার। তবে তোমাকে একটা কথাই বলবো, এটাই তোমার জন্য সঠিক সময়, না হতাশ হওয়ার নয়, বরং নিজেকে পরিবর্তন করার। দেখো, সমস্যাহীন জীবন কখনোই হয় না। আর যদি কোনো মানুষের জীবনে কোনো সমস্যা না থাকে, তাহলে সে মানুষ এ পৃথিবীতে কখনোই কোনো মূল্য পায় না। তোমার কাছে অনুরোধ করব, সমস্যাকে ভয় পেও না।